হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ কিছু শাড়ি কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে জর্জেট প্রিন্টের শাড়ি। এখানে কাজ করা শাড়িও আছে। একদম অফার প্রাইজে আজকের এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। আমাদের এখান থেকে যেটাই নেবেন মাত্র তিনশো টাকা দাম থাকবে। অনলি তিনশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন, এটা হচ্ছে প্রিন্ট করা। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লাউজ পিস এবং এইটা হচ্ছে আঁচল। খুবই সুন্দর। দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেই নেবেন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, প্রিন্ট আছে। যার যেই প্রিন্টটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, অনলি তিনশো। প্রিন্টের এই শাড়িগুলো কিন্তু অনেক বেশি চলে। তো এই সুন্দর শাড়িগুলো যদি কেউ নিতে চান দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র তিনশো। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এটাতেও ব্লাউজ পিস দেওয়া আছে, সামনের এটা হচ্ছে ব্লাউজ পিস। দেখেন অনেক সুন্দর কালারটা কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়েই কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা একটা দুইটা যত ইচ্ছা নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর এবং এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে আঁচলটা এবং এটা হচ্ছে পাড়, খুবই সুন্দর। দেখেন এই যে এটা হচ্ছে কালারটা, একদম সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে থাকছে। এটাতে সিকোয়েন্সের কাজ করা আছে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায়। দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে। দেখেন পুরা আঁচলটাতে কিন্তু এরকম সুন্দরভাবে কাজ করা আছে। এটাতে চাইলে আপনারা গাউন টাউনও করে নিতে পারবেন। ভিতর দিয়ে সিকোয়েন্স এবং স্টোনের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস। লাস্ট একটা তিনশো টাকায় একটা খুব সুন্দর একটা শাড়ি আজকে আপনাদেরকে দিয়ে দেবো। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে কিন্তু একদম সিকোয়েন্স করা আছে, খুবই গর্জিয়াস একটা শাড়ি এটা, পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, এটি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এটা হয়তো বা একটু ক্যামেরাতে ইয়ে আসতেছে, বাট পুরাটাই কাজ করা। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের একটা কালেকশন। আর লাস্ট একটা আমরা দেখাবো, এই যে এটা হচ্ছে লাল সবুজের একটা শাড়ি থাকছে, অ্যাবলিক করা। এটা আপনারা অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলো এবং যেটা দেখছেন সেটাই পাবেন। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।